ভূমিকম্প থেকে নিস্তার নেই আফগানিস্তানের। সোমবার সকালে আফগান শহর মাজার ই শরীফে কম্পন অনুভূত হয়। এর জেরে 10 জনের মৃত্যু হয়েছে, 250-রও বেশি মানুষ আহত হয়েছেন। গত সেপ্টেম্বরে ভূমিকম্পের জেরে 2000-এরও বেশি মানুষ প্রাণ হারান সেই দেশে। এই নিয়ে 3 মাসে চতুর্থবার ভূমিকম্প হল। এই অবস্থায় আফগান নাগরিকদের পাশে দাঁড়ালো ভারত। সেদেশে ত্রাণ পাঠানোর কথা জানালেন বিদেশমন্ত্রী S JAYSHANKAR. সোমবার বিকেলে এক্স হ্যান্ডেলে ভারতের বিদেশমন্ত্রী জানান, দুপুরে সমবেদনা জানিয়ে আফগান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে কথা বলেছি। সেদেশের বাল্ক, সামানগান এবং বাগলাম প্রদেশে ভূমিকম্পের মানুষের মৃত্যু দুঃখ প্রকাশ করেন JAYSHANKAR। তিনি জানান, ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য ভারতীয় ত্রাণ সামগ্রী হস্তান্তর করা হচ্ছে। এরপর ওষুধ সরবরাহ করা হবে। JAYSHANKAR আরও জানান, আফগান বিদেশমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের অগ্রগতি নিয়েও আলোচনা হয়েছে সোমবার। দুই দেশের জনগণের মধ্যে সম্পর্কের উন্নতি নিয়েও কথা হয়েছে। মার্কিন জিওলজিক্যাল সার্ভের সূত্রে খবর, সোমবার ভোরে আফগানিস্তানের ভূমিকম্পে ভূপৃষ্ঠ থেকে 28 কিলোমিটার গভীরে ছিল কম্পনের উৎসস্থল। পার্বত্য অঞ্চল মাজার ই শরীফে সোমবার ভোররাতে কম্পন অনুভূত হয়। স্থানীয় স্বাস্থ্য বিভাগের মুখপাত্র শামীম জোয়ান্ডা তিনি জানান, প্রাথমিকভাবে 7 জনের মৃত্যু হয়েছে, 150 জন আহত। তবে বেলা বাড়তেই পাল্লা দিয়ে বেড়েছে মৃতের সংখ্যা। শেষ পাওয়া খবর অনুযায়ী মৃতের সংখ্যা অন্তত 10। হু হু করে বাড়ছে আহতের সংখ্যা। উদ্ধারকারী দল ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছে। প্রস্তুত থাকতে বলা হয়েছিল হাসপাতালগুলিকেও। উদ্ধার কাজে সামিল হয়েছিলেন সে দেশের সেনারাও। তবে আগামী কয়েক ঘন্টার মধ্যে আবারও এই এলাকায় কম্পনের সম্ভাবনা রয়েছে বলেও জানানো হয়েছে। High news network.